হাও করে কি দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ও কেডা? মুই তো চিনতে পেরে গেছিলাম যে গহর জানাবার ছেমরা কার লগে আটে। এখন বুঝতে পারতেছি সুটকা ভাই সাবান ঘরছো গা।
তোমার কিন্তু ফাইন দেখা যাচ্ছে গরজান।
ফাইন দেখা যাচ্ছে সে আমি জানি, কিন্তু তোমার যে ফাইন দেখা যাচ্ছে না সেটার কি হবে নি?
না, আমাকে যে ভালো দেখা যাবে না তা তো আমি জানি। সিয়ারা যদি আদতে ভালো নয় তাহলে আর ঘষে মাঝে কদ্দূর কি করা যায়।
হইছে, আর তো লিসার দেওয়া লাগবে না। মনে রাখো, বিয়ের পর করলে প্রথম তোমাকে নিয়ে বাইরে যাচ্ছি, উল্টে পাল্টা কিছু কয়া করিয়ে আমার মিজাজটা করলে গরম করবে না।
এত কিছু করে যখন বাইরে হচ্ছি, আগে থেকে জানলি চাটমোহর বাজারে গিয়ে অর্পণ হলে গিয়ে সিনেমা দেখে আসা যেত।
হইছে, অত ভালো করলে আমার ভালো না, সাথে করে নিয়ে বাইরে হচ্ছি এই কত চলা হয়।
কে রে গহর, এমন সাজগোজ করে কোনে যাচ্ছু?
কোনো জায়গায় না, গায়েরপুর ও যে একটু ভেটা হয়ে গেছে বাড়িতে।
ও ছোট বউ, সুটকা ভাই তো ভালোই সাজাইছু, ভালোই দেখা যাচ্ছে। আমি তো আর টেনে চিনবারই পারতাম না।
হয়েছে, তোমার তো টিটকিরি দেওয়া লাগবে না।
টিটকারি দিচ্ছি না, সত্যি ফাইন দেখা যাচ্ছে।
আচ্ছা ফাইন যদি দেখা যায় তাহলে দিলি ভাইকা ডাক
না, দুলা ভাই কয় টাকার মতো ফাইন অবশ্য দেখা যাচ্ছে না।
দিছু।
আন্তন, তোমার শরীরটা ভালো তো? বাইরে যাচ্ছ তা পায়জামা পরে ফেললে না, লুঙ্গি পরে যাচ্ছ ওকে?
মানসির পায়জামা পরা তদারকি করা লাগবে না আপনার। চলা হোক।
এই তোরা কলাম বেশি দেরি করিস নে, তাড়াতাড়ি চলে আসিস, চাউলটার শরীরটা বেশি ভালো না।
সুটকা ভাই কিন্তু ঠিকই কইছে, একটা পায়জামা পরলেই পারতা। চলো।
করতেছে কিরম তাই দেয়া? আমার মতো এরকম সুন্দর একটা মেয়ে ছাড়লি যে রাস্তা দিয়ে হাঁটিয়ে বেড়াতে পারবে, সেটা তোমার কল্পনায় আসিল কোনোদিন?
আগে কোনোদিন অবশ্য কল্পনা করি নাই, তো বিয়ের পর তো মাঝে মাঝে একটু কল্পনা হতোই। ইস, বেটা বাইক যদি একটু দেখাবার পারতাম।
ও শিক্ষক বেটা ভাই তো দেখবি নি, সেখানেই তো যাচ্ছি।
ও হো, তাই তো।
নিজের নামটা মনে আছে তো সুটকা ভাই?
হাও করে কি দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ও কেডা? মুই তো চিনতে পেরে গেছিলাম যে গহর জানাবার ছেমরা কার লগে আটে। এখন বুঝতে পারতেছি সুটকে ভাই সাবান ঘরছো গা। দেখ ভালো ভালো, খুব ভালো, দেখে ভালোই লাগতে আছে, সুন্দর। আর সব বিশ্বাস করা কঠিন।
বিশ্বাসের কি দেখিস রে নুরু? হ্যাঁ, আর দুইটা দিন পর যখন চাটমোহর বাজারে গিয়ে অর্পণ সিনেমা হলে সিনেমা দেখবো, তখন বুঝবি।
আশা হোক।
আসেন দুলি ভাই আসেন, খাড়া রয়েছেন কি?
বসেন।
আসেন
ফুপুর আর মুড়ি আনা লাগবে কে? তোমার সাথে কথা কওয়ার জন্য স্বামীর সাথে করে আসলাম, যাতে তুমি আমার কথা অবিশ্বাস করবেন না পারো।
আনলাম দুটো খাও। তুই এসে এসে খালি ভেজাল বাজায় যাস কেন গহর?
আর বকা দিও না ফুপু, ভেজাল ছাড়ানির জন্যই তো আইছি। ভাবি কি কও?
গহর, আমার সাথে একটু এদিকে আসো, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা ভাবি?
আসো না।
দুলি ভাই, খান না কে? খান।
দেখতো এখানে টাইনে নিয়ে এসে কি জন্যে? কি কথা ভাবি?
তুমি নাকি সুটকা ভাই বান মারার জন্য নুরুক আমারে আম্মার কাছে পাঠাইছিলে?